সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আপনাদেরকে যে ছোট একটা নদী দেখাচ্ছি, এটা আসলে অনেকে হয়তো বা এর চেয়ে অনেক বড় বড় নদী সাগরও দেখেন, কিন্তু আপনারা অনেকে জানেন যে তাজাকিস্তান, uzbekistan, kazakhstan এই দেশগুলোতে কোনো ধরনের সাগর বা বড় ধরনের কোনো নদী নেই। এই দেশগুলোর ভিতরে যে ছোট ছোট খাল বা ছোট ছোট নদীগুলো আছে, এগুলো আসলে দেশের ভিতরে পানি, বিশেষ করে এগুলো ব্যবহৃত পানিগুলো, এগুলো কোনো অন্য কোনো সাগর বা নদীর পানি না। তো এর মধ্যে সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি খাল, অনেক মোটা। এটা দুপাশে মোটামুটি সুন্দর একটা মার্কেট তারা তৈরি করেছে। খুবই সুন্দর এই মার্কেটটা এবং এই দৃশ্যটা দূর থেকে দেখা যায় একটা জাহাজের মতো, মনে হয় যে একটা জাহাজ, জাহাজের ভিতরে জাহাজটা চলতেছে বা জাহাজের ভিতরে পানি ঢুকতেছে, এরকম একটা দৃশ্য এখানে। সবাই মোটামুটি এই দৃশ্যটা দেখে মুগ্ধ। অনেকে আসে এই দৃশ্যটা দেখার জন্য দূর দূরান্ত থেকে। এক হচ্ছে যায় এসব দেশে কোনো সাগর বা বড় ধরনের নদী নাই, আর এক হচ্ছে যায় এই দৃশ্যটা অসাধারণ, মনে হয় যে অবিকল একটা জাহাজ চলতেছে, জাহাজের ভিতরে পানি, পিছনের যে পানির দৃশ্যটা বোঝা যায় সে এরকমই দৃশ্যটা। প্রচুর দর্শনার্থী এখানে আসে, বিশেষ করে ছুটির দিনে। আজকে অবশ্য ছুটির দিন না এবং এ সময়তে দর্শনার্থী খুবই কম। আমরা আসছি এখন যে সময়টাতে দর্শনার্থী কম থাকে। অন্য সময় দর্শনার্থীর জন্য আসলে ভালোভাবে দেখা যায় না, ঘোরা যায় না, যার কারণে আমরা একটু সকাল সকালে আসছি এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য, যাতে সুন্দরভাবে দেখাইতে পারি। তখন প্রচুর দর্শনার্থী থাকে, যাদের জন্য ঠিকমতো দৃশ্য প্রকাশ করা যায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।